ইস্তেগফারের আশ্চর্য বরকত, এক গোপন হৃদয়ের সত্য গল্প। আসসালামু আলাইকুম। দয়া করে আমার পরিচয় গোপন রাখবেন। একদিন হঠাৎ মনে হল, জীবনের দুশ্চিন্তা, কষ্ট, অনিশ্চয়তা সব যেন আমাকে গ্রাস করে ফেলছে। আমি শান্তি খুঁজে পাচ্ছিলাম না। তখনই কোথাও শুনেছিলাম, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ তৈরি করে দেন। সহিল হাদিস, সুনান ইবনে মাজা তিন হাজার আটশো উনিশ। এই কথাটা আমার হৃদয়কে নাড়া দিল। সেদিন থেকেই আমি প্রতিদিন দুই হাজার বার আস্তাগফিরুল্লাহ বলা শুরু করলাম। প্রথম দিকে মনে হতো হয়তো এটা শুধু জিকির, কিন্তু কয়েকদিন পর আমি জীবনের পরিবর্তনগুলো লক্ষ্য করতে শুরু করলাম। যে দোয়াগুলোকে আমি অসম্ভব মনে করতাম, এক এক করে সেগুলো পূর্ণ হতে লাগল। যে কাজগুলো বারবার আটকে যেত, সেগুলো সহজ হয়ে গেল। সবচেয়ে আশ্চর্যের বিষয়, যেসব জিনিস একসময় আমার হৃদয়ে দুশ্চিন্তা, ভয় আর দুঃখের জন্ম দিত, আল্লাহতালা সেগুলোকে এমনভাবে সরিয়ে দিলেন যেন তা কখনোই ছিল না। এখন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, ইস্তেগফার কেবল গুনাহ মাফের আমল নয়, এটা জীবনের প্রতিটি সমস্যার সমাধান। এখন আমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায় একটাই জিকির, আস্তাগফিরুল্লাহ। আমি মৃত্যুর আগ পর্যন্ত এই জিকির চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া কবুলের গল্পগুলো চাইলে আমাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে পারেন।